সমস্ত আত্মা সমস্ত প্রাণ আল্লাহ তালা বলেন মৃত্যুর স্বাদ গ্রহণ করুন মৃত্যুর স্বাদ গ্রহণ কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম আল্লাহ তাআলা বলেন হে নবী আপনি বলে দেন ও দুনিয়াবাসী মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমাদের সাথে সেখানে গিয়েই নিজেই মুলাকাত করে। সাক্ষাৎ করে। তুমি ডাকতে হবে না মৃত্যু নিজেই আসবে

তোমার সেখানেই পৌঁছবে প্রিয় ভাই আমার বন্ধু আমার নজওয়ান সাথীরা আমার মৃত্যু এক অনিবার্য বাস্তবতা না চিরন্তম বাস্তব এটা গ্রহণ করতেই হবে হাসলেও মরতে হবে কাঁদলেও মরতে হবে সুখেও মরতে হবে দুঃখেও মরতে হবে রাজপ্রাসাদ অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুটিরে যে লোক থাকে হ্যাঁ সেই লোকটাকেও মরতে হবে জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই যে সেও মরে যাবে জীবনে দিন সুখ দেখে নাই যে সেও মরে সব মরে যায় এটাই সত্য এটাই বাস্তবতা অতএব মৃত্যু এক অনিবার্য বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে এটা যদি আমরা মনে রাখি আমাদের জীবন অনেক সুন্দর অনেক সুন্দর অন্ত রসুল্লাহ ওসাল্লাম বলছেন আল্লাহ নবী বলেন আমার উম্মত তোমরা বেশি বেশি ওই জিনিসটা স্মরণ করো যে জিনিস তোমাদের সমস্ত স্বাদ আনন্দ আহ্লাদ চিরতরে মিটাইবে তোমারে চির স্তব্ধ করি জলজ্জন্ত মানুষটা আমাদের সামনে হাঁটত চলতো উঠত বসত ঘুরত ফিরত হ্যাঁ সেই মানুষটা মনে করেন আমার চোখের সামনে নাই তার লাশ আমার সামনে সেই লোকটা স্তব্ধ পৃথিবীর কত মানুষ কত আওয়াজ করতেছে কত সটগুল করতেছে কিন্তু এই লোকটা হাতও নাড়ে না পাও নাড়ে না চোখও মেলে না আর কিছুই করে এ কি আশ্চর্য বিষয় চোখের সামনে এই মানুষটা নাই কি হলো তার কে তারে থামাই দিল কে তার স্তব্ধ করে এ তো আমার মতো ঘুরতো ফিরত হাঁটত আহ আমার আব্বারে আমি কত দেখছি একদিন আমার আব্বা চলে গেল আমার দাদারে আমি কত দেখছি আমার দাদা একদিন চলে গেল আমার জ্যাঠারে আমি দেখে আরছি। দোয়া করে আসছি ফুদি আসছি এক সপ্তাহ পরে দাদ জ্যাঠা ইন্তেকাল করলেন আবার এক সপ্তাহ পরে আমি গিয়া জ্যাঠার জানাজা পড়াইছি এই তো বাস্তবতা যুবক ভাই তুমিও মনে রাখো বয়স্ক বাবা আপনিও মনে রাখেন হাসান বসরি রহমতুল্লাহকে আলাই একজন বড় বুজুর্গ ছিলেন উনি বলতেন তিনি যখন কোনো যুবককে দেখতেন আর বয়স্ক দেখতেন তো তিনি যুবকদেরকে বলতেন ইয়া বা সারা স্বাব ইন জারআ কদ তুদরিকহু লাআহাতু ক্বাবলা আন তিনি উপদেশ দিতেন হে যুবকগণ শোনো সব ফুল সব ফল সব গাছ চারা পরিপক্ক পাকা পর্যন্ত পৌঁছায় না তার আগেই অগণিত ফুল অগণিত ফল অগণিত চারা গাছ জড়িত এটা উনি মনে করাইতেন মৃত্যু উনি এটা বুঝাইতেন যুবক তুমি দেখো একটা আম গাছের মধ্যে যতগুলো মুকুল ধরছে ফুল সবগুলো আম হয় না যতগুলো আম ধরছিল ছোট ছোট সবগুলো বড় পাকা পর্যন্ত যায় না তার আগেই ঝরে যায় ঝরেই যায় বেশি ঠাইকা যায় অল্প তার মানে যুবক কিশোর তরুণ এই বয়সেই মৃত্যু হয় বেশি বৃদ্ধ পর্যন্ত পৌঁছে কম পুরা বাড়িতে অনেক সময় এমন হয় একজনও বয়স্ক লোক নেই একজনও আমার আমার ঘর আমার বাচ্চা সাদের যে ঘর সেখানে আপনার এখন আমার চাষা তো ভাই জ্যাঠা তো বাই আমার ভাই বেড়াদর সব মিলাইয়া আমাদের ছেলে পেলে ভাই বাতিজা মিলে না হয়তো ষাট সত্তর জন আসি আমরা কিন্তু আমাদের একজনও বয়স্ক লোক নাই আমার দাদাও নাই দাদিও নাই জ্যাঠাও নাই চাষাও নাই আমার আব্বাও নাই কেউ নেই তাইলে কেন এমন হলো তাইলে বোঝা গেল অধিকাংশই ঝরে যায় কবরে চলে যায় মৃত্যু হয়ে যায় এই জন্য ধোকা খাওয়া আরেকটা হলো বয়স্ক লোককে দেখলে উনি বলতেন হাসান বৃদ্ধগণ তারা উনি তাদেরকে জিজ্ঞাসা করতেন যে মা ইউন তাদের এই যা বালাগা যখন কোনো ফসল পাইকা যায় তখন আর বাকি থাকে কি কি বাকি থাকে কাটা কথা বলে না কি বাকি থাকে কলু আল হাসান বা কাটাটা বাকি থাকে পাইকে তো গেছে তার মানে আপনারা পাইকে তো গেছেন বয়স তো হয়েই গেছে আর শুধু মৃত্যুটা বাকি আর শুধু মৃত্যুটা বাকি তাইলে যুবককে বলতেন তুমি ভেবো না তুমি বৃদ্ধ হবা কারণ অসংখ্য ফুল তো আগেই ঝরে যায় অসংখ্য ফল তো আগেই ঝরে যায় অসংখ্য গাছ তো আগেই ঝরে যায় আবার বৃদ্ধকে বলতেন যে আপনার তো আর কিছুই বাকি নাই আপনি তো পাইকেই গেছেন এখন শুধু কাটা কবর মৃত্যু ছাড়া আর বাকি বাকি থাকে তাহলে মৃত্যু ভুলে না যাওয়া মৌত ভুলে না যাওয়া রসুল্লাহ সাল আলী সাল্লাম বলেন কাফা বিল মৌতে নবীজি বলেন কোন মানুষ যদি মৃত্যুর কথা স্মরণ করে তার ওয়াজের জন্য নসিহতের জন্য এটাই যথেষ্ট এটাই যথেষ্ট আমরা কিতাবে পড়ছি হজরতমর রাদি আল্লাহ আনহু এত বড় সাহাবি উনি বলতেন তিনি বলতেন হায় শোনো প্রতিদিন ঘোষণা হয় আজ অমুকের মৃত্যু হলো অমুকের মৃত্যু হলো অমুকের মৃত্যু হলো এই একদিন ঘোষণা হবে আজ ওমরের মৃত্যু হল আজ অমরের মৃত্যু হল উনি বলেন এই ঘোষণা শুনবে খুব দ্রুত একদিন এই জন্য বাফ এই আমাদের ব্যক্তিগত ভাবে ঠিক এভাবে আমরা তো মরছি একদিন আচ্ছা কি আশ্চর্য কথা এটা কি অবাক করা এক মিনিট যদি কেউ বিবেক দিয়া ভাবে যারে বলে কি বলেন কি এত বড় আসমান ভেঙে যাবে এই সূর্য খসে পড়বে চাঁদ খসে পড়বে আল্লাহ তালা বলছে ইজা সামা উন ফারাত আসমান ভেঙে যাবে তারকার আল্লাহ তালা বলছেন সূর্যটা গুটায় ফেলা হবে পাহাড়গুলো বালির মতো তুলার মতো উঠতে থাকবে ইদা রজ্জাতিল অর্ধ রজ্জা এই জমিনের মাটিগুলো রেজা রেজা পাউডার পাউডার হয়ে যাবে বিহার ও ফুট সমুদ্র খাল বিল নদীর পানিগুলো সব গরম হইয়া বাষ্পের মতো না কোথাও পানি থাকবে না কোথাও গাছ থাকবে না আসমান থাকবে থাকবে না কিছু এটা কেমন আশ্চর্য বিষয় এ গোটা আলমের মৃত্যু হবে আল্লাহ তালা কোরআন কারিমে বিশ্বাস করেন অসংখ্যবার এই কথা এটা বলছে এটা হবেই হবে ইদা ওয়াকাতিল আল্লাহ বলেন এই ঘটনাটা ঘটবে লাইসারিহা কাদিবা এই ঘটনা মিথ্যা মনে করার মতো কেহ নাই যেদিন ঘটে যাবে তখন আর কারো কোন মিথ্যাবাদী আর থাকবে না অর্থাৎ কেউ আর অস্বীকার করার সুযোগ হবে না চোখের সামনে অর্থাৎ আর উৎকুল্লো হামলিন হামলাহা এবং আল্লাহ তালা বলেন যে মায়ের পেটের বাচ্চা দশ মাস পূর্ণ হয়ে গেছে আগামী দুই ঘন্টা পাঁচ ঘন্টা পরে বাচ্চাটা এমনিতেই প্রসব হইত

وجمع الشمس والقمر يقول الانسان يومئذ اين المفر লোকেরা দৌড়বে আর ছুটবে মানুষ একে অপরকে জিজ্ঞেস করবে বা পালাবো কোথায় দাঁড়াবো কোথায় কোথাও তো স্থির কোনো জায়গা নাই কোথায় দাঁড়াবো আল্লাহ তালা বলেন কাল্লা লা ওয়াজার না বান্দা সেদিন আর কোথাও জায়গা মিলবে না ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার আজকে শুধুই কেবল তোমার আল্লাহর কাছেই আশ্রয় ঠিকানা এভাবে বহু আয়াত কোরআন কারিমের মধ্যে আল্লাহ তালা বর্ণনা করছে আমার ভাই তো এই ইসরাফিলের ফুঁ দিলে গোটা আলমের মৃত্যু হবে ভূমিকম্প শুরু হবে এই কেন হবে এই কাঁপতে কাঁপতে সমস্ত কিছু ভাঙ্গা একসাথে এই সব কিছু আল্লাহর সৃষ্টি সমস্ত কিছুই জমিনের তলদেশে চলে যাবে জমিন তখন খালি ফাঁকা জমিনে তখন কিচ্ছু নাই কিচ্ছু একটা সুতা মাটির পড়ে থাকবে এই প্রথমবার ইসরাফিল ফুঁ দিলে সমস্ত কায়নাত ইনসান জিন আল্লাহর সমস্ত সৃষ্টি মাখলুকাত সব জমিনের তলদেশে চলত জিন, অর্থ সম্পদ স্বর্ণ রূপ্য মণি মুক্তা হীরা জহরত সব সব একটা কাগজের অস্তিত্ব সব কিছু গোটা জমিন ফাঁকা এভাবে কতদিন আল্লাহ কতদিন আল্লাহ যাবে হা মা ভাই এরপরে একটা নির্দিষ্ট সময় পরে আবার আল্লাহ তালা ইসরাফিলকে জীবিত করবেন করে আবার আল্লাহ দ্বিতীয়বারের মতো ফুঁ দিতে ফুঁয়ের মাঝখানে কতদিন নবী সাল্লামের এক হাদিসের মধ্যে বলছে আর ব্যাখ্যা করছেন সেই চল্লিশটা হতে পারে চল্লিশ হাজার বছর এই জন্য বা একটা কথা হলো সর্বশেষ যেই লোকটা কবরে যাবে শেষ যেই ব্যক্তি মরবে পৃথিবীতে হতে পারে তাকেও শুধু কবরেই থাকতে হবে চল্লিশ হাজার বছর চল্লিশ হাজার বছর এরপরে তো আর চল্লিশ হাজার বছর যদি কবরে আজাব হয় চল্লিশ হাজার বছর যদি কবরে আজাব হয় তখন কি হবে এবার ভেবে দেখেন এখন যারা কবরে যাচ্ছে নু সালামের জামানায় যারা মারা গেছে ইব্রাহিম আলাহিসাল্লামের জামানায় যারা মারা গেছে নবী সাল্লাই তো দেড় হাজার বছর আগে ইন্তেকাল করছেন সাড়ে চোদ্দশো বছর আগে তো ওই সময় যারা মারা গেছে তারা কবরে পড়ে আছে আজকে দেড় হাজার বছর দেড় হাজার বছর পনেরোশো বছর তাহলে নুয়ালিস্লামের জাতি কত বছর থেকে করে কোথায় নুহ নবী কোথায় আমাদের মন কত কবরের বিষয়টাই প্রশাঙ্গা আশের শেষ ব্যক্তিটাও যদি কবরে থাকতে হয় চল্লিশ হাজার বছর তো এখনকার মানুষগুলো আছে কত এই যার কবরে আজাব হচ্ছে আহা বাফ সে কি পরিমাণ কষ্ট কবরবাসীদের রুহের মাখ ফেরাত আরে ভাইয়া একবার চোখ বন্ধ করে এক সেকেন্ড ভাবেন আজ আমরা যাদের রুহের মাখ কামনা করলাম এই বিশ বছরের ব্যবধানে তিরিশ বছরের ব্যবধানে দশ বছরের ব্যবধানে পঞ্চাশ বছরের ব্যবধানে আবার এর পরের লোকেরা আমাদের রুহের মাখ ফেরাত কামনা গাফেল সন্তান কোনো কিছুতেই যাকে কোনো আসর করে না আহা আপনারা জানেন না আপনাদের এক এক ছেলের অবস্থা হলো কলিজাটা পাথর হয়ে গেছে কোনো কিছুই তার কলিজা নাড়ায় না এত শক্ত জানোয়ার যে খোদার তিনশো দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না একদিনও না মানুষের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেন আরে তুই কোন মানুষের বাচ্চা তুই তুই কোন দুধ খাই না ফরমান কেমনে মানুষ শুনতে একদিনও নামাজ পড়ে মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় দিন বলতে পারবে না কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা হায় হায় এত বড় অসভ্য মায়ের সন্তান হয় কেন বাবার সন্তান হয় কেন চিন্তা করো কিছুই ছেলে পেলেদের হালাত ছাড়া কিসের মা কিসের বাবা কে তার মা কে তার বাপ ধর্ম তার আল্লাহ কে তার বানাইছে কেন আসছে কি করতেছে কি করছে কিচ্ছুর খবর কিচ্ছু কিচ্ছুর খবর আসে হাঁটে বুট খায় বন খায় মোবাইল টিফে খারাইয়া মতে বইয়া মতে বন্ধু সাথে আড্ডা দেয় মেয়ের পিছনে ঘুরে অসভ্য অশ্লীল কথাবার্তা বলে এটা জিন্দি দেখেন কোন সুস্থ স্বাভাবিক মানুষ এমন হয় বলো ভাইয়া বলো রাগ করো না বাফ কে তোমা করে মনে করাই কেউ মনে করেন বাবা মারো ফিকির শেষ শুধু টাকা রোজগারের ফিকির দেশে পারো না বিদেশ গিয়া পারো কোনো না পয়সা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে মা অখুশি খুশি এরপরে ইমান আছে কিনা ইসলাম আছে কিনা নামাজ আছে কিনা কোরআন আছে কিনা আল্লাহ চিনে কিনা হালাল হারাম কিনা জায়েজ না জায়েজ না এত কিছু অনুরোধ ফুতরে জিগায়ও না যে ফুত কামাই যে করতেছ কি হালাল কামাই করো না না তো কিছু দরকার টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে বিল্ডিং করতে আছে জমি কিনতে আসে আফেল মালটা খাইতেছে এক ছেলে আমারে নিজে বলছে আমি সবার ব্যাপারে বলি না এক ছেলে আমারে নিজে বলছে জোর আমি একটা দেশের নাম বলছে যেই দেশে আমার কর্মটা ছিল চলে আসছে ওই দেশ থেকে আমার বলছে জোর আমার কর্মটা হলো এই মদের বার মদের হোটেলে নারী পুরুষ উলঙ্গ জিনাবে বিচার করে আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা যতবার তারা চায় অতবার তাদেরকে মদ গ্লাসে ঢেলে দেওয়া তাদের হাতে তুলে দেওয়া এর বিনিময়ে আমার মাসে বেতন না মুসলমানের সন্তান বাংলাদেশের সন্তান তো এই টাকা যখন বাবা খাচ্ছেন বিল্ডিং করতেছে কোন না। আমি আবার বলছি ওই বলছি কইছি কথা বলছেন জমিনের তল সব সবকিছু জমিনের উপরে উঠে আসবে উঠে আসলেই এটা হাসরের মাঠ এইটা এই হাঁসরের মাঠ কোনটা জানি নিয়ে এই যেখানে বসে আছেন এখন এটাই হাসরের মাঠ এই এই জমিনের উপরে হাসাদের মান বাকি শুধু আল্লাহ কোরআন ওচ ওয়ীদাল আরদু মুদ্দাত আমি আল্লাহ জমিনটাকে টেনে আরো লম্বা করে দেব আরো আরো বড় করে দেব আর কি প্রশস্ত করে দেব কারণ ওই যে ফিসের মানুষ কারা লাগবো না মানুষ তো দাঁড়াই বসেই আদম আলাইহিস সালাম থেকে নিয়া তো মানুষ বেশি না মানুষ গরু ছাগল আশমুরকা জিন ভূত সব খারাপ না সব দাঁড়াবে এই জন্য আল্লাহ তালা বলেন জমিন আমি প্রশস্ত টেনে দিব লম্বা করে দিব বাকি এটাই হাশরের মাঠ এটাই হাশরের মাঠ এই কথাইটাই এখানে আল্লাহ তালা উল্লেখ করছে ইদা যিলজিলাতিল আরদু যখন দ্বিতীয়বারের মতো ইসরাফিলের ফুঁ দিলে জমিনের ভূমিকম্প শুরু হবে ওয়া আখরাজাতিল আল্লাহ তাআলা বলেন তখন জমিন তার তলদেশে যা ছিল সমস্ত জমিনের তলদেশে এতদিন জমিনের বোঝা ছিল মানে মাটির নিচে লইস জমিন তার বোঝা মানে জমিনের তলদেশে যা ছিল সে এবার তা জমিনের উপরে উঠায় উপরে উঠে এরপরে আশ্চর্য কথা শোনেন এরপরের কথাটার জন্য রসুল্লা সাল্লাম হাদিসে বলছেন এই ভাই শোনেন ছেলেরা তোমরাও শুনো নবী সাল্লাম বলেন এই জমিনের তলদেশ থেকে যখন সবকিছু স্তুত আকারে উঠে আসবে জমিনের উপরে মানে হাসরের মাঠে তো নবীজিৎ একেবারে স্পষ্ট হাদিস নবীজি সাল্লাহ সাল্লাম বলেন তখন এই স্বর্ণ রৌপ্য টাকা পয়সা হীরা জহরত এগুলো এই অর্থ সম্পদ গুলো আল্লাহর কুদরতে কথা বলবে সরনের টুকরা কথা বলবে কথা বলবে রপ্যের টুকরা কথা বলবে এগুলো কথা বলবে কথা কি বলবে এগুলো তখন ওই নাফরমান মানুষগুলোকে ডাক দিবে ডাক দিবে এই সম্পদের জন্য চুরি করেছিলে আজ যা দরকার নেওয়া এদিকে আসো এই সম্পদের জন্য ডাকাতি করছি আজ নেও হে আত্মীয়তার আই হাল কাত আই হাল কাত আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি আসো এই জন্য ভাইয়ের সাথে যুদ্ধ করছ বোনের সম্পদ নষ্ট করসো চাচারে সম্পত্তি দেও নাই এ এই এর জন্য এই দুনিয়ার জন্য নেও এখন না এখন যা লাগে নেও এইভাবে প্রত্যেক নাফরমান পাপিকে হে হারামখোর সুদ করে দিঘা এখানে টাকা যা লাগে নেই কি পরিমাণ টাকা দরকার ছিল এইভাবে বলেন দুনিয়ার এই সম্পদগুলো কথা বলবে আর ডাকবে ডাকলে মানুষ আচ্ছা এটা তখন কেরম লেখব কথা বোঝেন নাই এডিজন কথা বলবে টাকা ডাকি করবে মানুষ কি বলবে লোকেরা তো সবাই দাঁড়াইছে মানুষও তো দাঁড়াইছে তারারাই তো ডাকতেছে তো তারা কি বলবে আল্লাহ নিজেই বলতেছে লোকেরা তখন মানুষগুলো বলবে মা মালাহা এটা কি হলো আরে এইটা কি কারবার এগুলো কথা বলে কেমনে এগুলো কি কয় এরা আমারে চিনলো কেমনে আমি যে সিটার আমি বাটফর চিননা লাগিল পুরা অনবিচার অনবি কিছুই শুরু হয়েছে না এখনই নিবেদ্যুথি বাকিটা তো অবস্থা খারাপ মানে অর্থাৎ মানুষগুলো অবাক হয়ে বলবে মা আলাহা কি হল জমিনে কি হল এগুলোর এরা এমন করছে কেন এরা কথা বলছে কেন আহ আল্লাহ বলেন ইয়া উমা ইদিং দিসু আহা আল্লাহ তালা বলেন বান্দা খে কি দেখছো হবে এই মাত্র দেখলা স্বর্ণরূপ টাকা পয়সা কথা বলে এখনে না দেখবা আসল খেলাটা ইয়া উমাইদিং তোহাদ্দিসু আখবা আহা আল্লাহ বলেন এখন দেখবা সরাসরি এই হাসরের মাঠে তোমার সামনে তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দিগির কথা তোমার যত তথ্য ভালো কিংবা মন্দ ন্যাক কিংবা গুণা তোমার সমস্ত কিছু রাতের কিংবা দিনের একাকি কিংবা প্রকাশ্যের গোপন কিংবা আড়ালের আল্লাহর কসম জমিন সবটা এখন তোমার সামনে বলে দিব ইয়াওমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা রব্বুল আলামিন বলেন জমিন সবটা কথা বলে দিবে ভালোটাও মন্দটাও আলোটাও অন্ধকারটাও একাকীও অন্ধকারেও প্রকাশ্যেও সবার মাঝেও সব বলে দিবে মজার বিষয় হলো রসুল্লাহ সাল্লাম হাদিস এই স্পষ্ট বলেছেন বিশ্বাস করেন একেবারে বিশুদ্ধ হাদিস আল্লাহ তালা তার দুইটা চোখ নিয়ে গেছে নবীজি বলছেন সে যদি সবর করে আল্লাহর হুকুমের উপরে চলতে পারে রসুল্লাহ সাল্লাম বলেন আল্লাহ তালা তাকে এই দুইটা চোখ নিয়ে যাওয়ার কারণে অন্ধ বানানোর কারণে সে যে সবর করল আল্লাহ রসুল বলছেন আল্লাহ তালা নিশ্চিত তাকে জান্নাত দান করবে এই তুমি ভাই সবর করো মালিকের এই দুনিয়া দেখতে পারলাম না তো অপেক্ষা করো একদিন জান্নাত দেখবো জান্নাতের হুর দেখবা তো আরো মজা হবে যে আমি প্রথমেই জান্নাতি দেখলাম জান্নাতি

নিজেদের আমলনামা নিজেদের আমল দেখবার জন্য সামনে গিয়ে যান অর্থাৎ প্রত্যেককে তার আমলনামা দেখবার জন্য দেওয়ার জন্য নির্দিষ্ট জায়গায় নিয়ে নেওয়ার পরে সেখানে প্রত্যেকের ফাইল প্রত্যেকের খাতা আমলনামা তার হাতে তুলে দেওয়া হবে। দিলেই সে দেখবে আল্লাহ বলতেছেন ফামায়া আমাল মিসকালা ذره খায়রান ইরা এক বিন্দু এক অনুপরিমাণ পরমাণু পরিমাণ সামান্য থেকে সামান্য পরিমাণও নেকি

এটা কোনো ওজন নাই ওজন ওজন আসে না আর কি ওজনে হয় না এরে বলে যান তফসিরের মধ্যে লিখছে কোন ব্যক্তি হজরত আব্দুল ইবিন আব্বাস বলেন কোনো ব্যক্তি যদি মাটিতে এমনি হাত মারে মানে হাত লাগাই আবার উঠে লাইছে তখন এই যে বালুগুলো লাগছে এই বালুর যেগুলো হাত থেকে ঝরে পড়ে কণা এগুলো তার চাইতে সামান্য এক আমার উস্তাদ বলছিলেন ছাত্র জীবনে আমাদেরকে যে মানুষ যে কাপড় ধুইয়া চিপে কাপড় এমনি চিপ্পা রোদ্র দেয় না মানে চিপ্পাই তো ফানি ফেলায় তো কাপড় চিপ্পা সাইরা মানুষের একটা সভা হইল রোদ্র দেওয়ার আগে একটা জারা মারে লুঙ্গিটার কি মারে ঝাড়া লুঙ্গিটা ঝাড়া দিলে যে ছোট্ট ছোট্ট পানির ফোঁটা ছিটকাইয়া পরে এই ফোঁটা এগুলো পিচ্ছি পিচ্ছি এগুলো এগুলো এক একটা জারা অথবা তার চেয়ে কিছু এটা ওজন আসবে না এটা এক গ্রামও হবে না আধা গ্রামও হবে এ এই সামান্য ভালোটাও তুমি দেখবা মন্দটাও কেমনে আড়াল করবেন ভাই নিজেকে আড়াল করবেন কেমনে বাফ যুবক তুমি কেমনে আড়াল করবে কোরআন শরীফ বলেন বান্দা আমি হাসরের ময়দানে তোমার অন্তরের গোপন বিষয়গুলো যেগুলো কেউ শুনে নাই তুমিও বলো নাই শুধু মনে মনে কল্পনা করছিলা ভালো কিংবা অসৎ সেগুলো হাসরের ময়দানে তোমার সামনে ঘুরে আল্লাহ আল্লা বলেন এই বুকের ভিতরে অন্তরের ভিতরের যে কথাগুলো সেগুলো খুলে দেব এই আজকে আমার কথা শেষ আমি এতটুকু কথাই বলতে চাই এই বিরানব্বই নাম্বার সুরাটা আমাদেরকে এই কথার সবক দিচ্ছে যে আমরা আমাদের জিন্দিগির এক সেকেন্ড একটি নিঃশ্বাস আড়াল করবার সুযোগ নেই হিসাব দিতে হিসাব দিতে এক মিনিট এক সেকেন্ড এক পলক এক লম্বা এক মুহূর্ত আমাদের আড়াল করবার সুযোগ নাই ভাই ভালোটার প্রতিদানও নিতে হবে মন্দটারও প্রতিদান নিতে হবে তাইলে কেন জীবন নষ্ট করব কেন হায়াত নষ্ট করবো আমার অনুরোধ বলল যতগুলো যুবক ছেলে আছো ভাই তোমাদের কাছে অনুরোধ মলানা কথা বলবে এরপরে আরও একটু বয়ান হলে এরপরে দোয়া হবে কিন্তু আমার মাঝখান দিয়ে এই কথাটাই আমি অনুরোধ করে বললাম প্রত্যেকেই দয়া করে আল্লাহর ওয়াস্তে আল্লাহর আসতে নিজের জীবনের প্রদর্পণ হয় আমার এটাই শেষ যুবক ছেলেরা তুমি তুমি আমার সাথে এখন যাইবা না আমিও তোমার সাথে যাব না এই দুনিয়াও যেমন আমি আলাদা চলে যাচ্ছি আপনারাও আলাদা চলে যাবেন কিন্তু বাস্তব কথা হলো আমি আপনি প্রত্যেকেই আলাদা আলাদা কবরে আখে রাখে আল্লাহর সঙ্গে মুখোমুখি হতাম এই হাত জোর করে অনুরোধ করছি ভাই নিজেরা নষ্ট করুন একটা ছেলেও যদি বুঝো আমার অনুরোধ রইল তোমার প্রতি তুমি নষ্ট হইও না চরিত্রহীন হইও না তুমি হায়ারটা শেষ করে দিও কষ্ট পাইবা এই নারী ছবি অশ্লীল দৃশ্য উলঙ্গপনা বেহায়াপনা এই জেনা বেবিচারের দৃশ্য এগুলো দেখো চেষ্টা করো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পাঁচ ওয়াক্ত নামাজ করতে হিম্মত করলে পারবা ভাই পেশাব পায়খানার পরে টয়লেট পেপার ব্যবহার করো পানি ব্যবহার করো দেখবা শরীর পবিত্র থাকলে আল্লাহর ইবাদত করতেও মন ছিল মূলত মানুষ অনেকের যাদের নামাজ ছুটে যায় তাদের একটা বড় কারণ হলো তার শরীর অপবিত্র শরীর না আর নাপাক পাক দেহে কাজের তামান্না আগ্রহ জাগে না এই জন্য এই যে পেশাব করে পানি নেয় না টয়লেট পেপার ব্যবহার করে না এই অসভ্য এই কারণে নামাজ পড়তে চায় বাস্তব কথা এর তখন আর হায়া লজ্জা থাকে না এজন্য সবাই মিলে ইনশাল্লাহ নামাজ খুব নিজেদের স্ত্রী কন্যা বোনকে পর্দা পশিদায় রাখতে চেষ্টা করেন যে মেয়েটার পর্দা নাই যে মহিলার পর্দা নাই বিশ্বাস করেন যে তার নিজের ইজত নিজের কদর নিজের সতীত্ব নিজের পর্দার কদর বোঝে না এটা কোনো নারী না এটা কোনো মহিলা না এটা প্লাস্টিক জাতীয় কিছু এটা এক ধরনের প্লাস্টিক এটা এক ধরনের অসভ্য যে নারী বে যেই মেয়ে দুশ্চরিত্র যেই মেয়ে চরিত্রহীন যে মেয়ে বে হায়ার মতো চলে সে শুধু নিজের ক্ষতি করে না সে একটি সমাজ নষ্ট করে একটি মহল্লা শেষ করে আগুন সারা দেয় তার রূপের আগুন যুবকের নষ্ট। জন্য ওই জানোয়ার মনে রাখতে হবে ওই অসভ্য নারী যতগুলো ছেলে তাকে দেখে অবৈধ কামনা বাসনা করছিল এই সমস্ত যুবকের সম পরিমাণ গুণা ওই অসভ্য মেয়ে ওই নর্তকী ওই বেবিচারিণী নারী তাকে